নৌকা। আরো জোরে, আরো জোরে। জোর হয় না, জোরসে বলো। আরো জোরে, আরো জোরে। জোর হয় না, জোরসে বলো। আরো জোরে, আরো জোরে। কুচ্চু বলো, সিদেত বলো, জোর হয় না। হ্যাঁ, জোরে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জোর হয় না, জোরসে বলো, জোরে বলো, জোরে বলো। সিদাত বলে, আরো জোরে, আরো জোরে, হ্যাঁ, আরো জোরে, জোরসে বলো। জোর হয় না, জোরে বলো, জোরে বলো।
বাবা।
কা আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
বাবা কই?
জোর হয় না, জোরসে বলো, জোরে বলো।
কই কই? কই কই?
হেই বলো, আরো জোরে। নৌকা, জোরে বলো, আরো জোরে, আরো জোরে। জোর হয় না, জোরসে বলো।